আজকের রেসিপি মুলো দিয়ে ছোলার ডাল। মুলো দিয়ে ছোলার ডাল বানাতে লাগবে 2 কাপ ছোলার ডাল, মানে 200 গ্রামের মতো, আর একটা বেশ বড় সাইজের মুলো, সেটা সাদা মূলোও হতে পারে অথবা লাল মূলোও হতে পারে। ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে মূলো ছাড়িয়ে একটু বড় বড় করে পিস করে কেটে নেব। এবার ছোলার ডাল ও মূলো সবটাই প্রেশার কুকারে দিয়ে জল এবং স্বাদ মতো নুন দিয়ে দুটো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে দুটো সিটি পড়ে গেলে খুলে দেখে নেব যে মূলো এবং ডাল সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হলে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 2-4টে কাঁচা লঙ্কা এবং 1 চামচ চিনি দিয়ে কড়াইতে 1 চা চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, সামান্য সাদা জিরে ফোড়ন দেব। এবার ডালটা কড়াইয়ের মধ্যে ফোড়নে ঢেলে দেব। 4 টেবিল চামচ ধনে পাতা কুচি দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে স্বাদ পরীক্ষা করে নামিয়ে রাখবো। মুলো দিয়ে ছোলার ডাল তৈরি।